This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সিঙ্গুরের নার্সের মৃত্যুতে গ্রেপ্তার প্রেমিক সহ দুই। ময়নাতদন্তের জন্য দেহ কলকাতায় সিঙ্গুরে বেসরকারি নার্সিংহোমের নার্সের রহস্য মৃত্যুতে গ্রেপ্তার দুই। নার্সিংহোমের মালিক ও যুবতীর প্রেমিককে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে শুক্রবার নার্সের দেহ ময়নাতদন্তের জন্য কলকাতায় পাঠানো হয়েছে। শুক্রবার কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে দেহের ময়নাতদন্ত হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলেন নার্সিংহোম মালিক সুবীর ঘোড়া, মৃতার প্রেমিক রাধা গোবিন্দ ঘটন। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, ধৃত রাধা গোবিন্দ ঘটনের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল নিহত নার্সিং পড়ুয়ার। তার বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরা এলাকায়। বিয়ের প্রতিশ্রুতি দিয়েও বিয়ে না করায় মানসিকভাবে ভেঙে পড়ছিলেন ওই নার্স। প্রাথমিক তদন্তের পর এমনটাই অনুমান পুলিশের। ধৃতদের 14 দিনের হেফাজতে চেয়ে আদালতে পেশ করে পুলিশ। এদিকে ইতিমধ্যেই শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য কলকাতায় পাঠানো হয়। শুক্রবার দেহের ময়নাতদন্ত হবে বলে জানা গিয়েছে। নার্সিং পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তেজনা ছড়ায় এলাকায়। নার্সিংহোম ও এলাকায় মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ। বুধবার রাতে নার্সিংহোম থেকে নার্সের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। 3 দিন আগেই বেসরকারি নার্সিংহোমে নার্স হিসেবে যোগ দেন যুবতী। পরিবারের অভিযোগ, মেয়েকে খুন করা হয়েছে। নার্সিংহোমের মালিকের বিরুদ্ধে খুনের অভিযোগ তোলেন পরিবার। মৃত যুবতী নন্দীগ্রামের রায়নগরের বাসিন্দা। গত বছর বেঙ্গালুরু থেকে নার্সিং করেন, জেএনএম এর পরীক্ষা দিয়েছিলেন। অভিজ্ঞতা বাড়ানোর জন্য সিঙ্গুরের বোরাই তেমাথা এলাকায় শিবম সেবা সদন নার্সিংহোমে প্রশিক্ষণপ্রাপ্ত নার্স হিসেবে চাকরিতে যোগ দেন তিনি। Bureau report, Kolkata Mirror.
কি হয়েছিল ভাই? তোমার নাম কি? তোমরা মেরেছো? তোমাদের বিরুদ্ধে তো খুনের মামলা রুজু হয়েছে, কি বলবে? তোমরা মেরেছো? তোমাদেরকে কেন অ্যারেস্ট করলো ভাই? রাধা গোবিন্দ কুণ্ডু।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.